Golper Bazaar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করুন আর পেয়ে যান নতুন আপডেট।
একটা সুন্দর গ্রাম, চারপাশে সবুজ পাহাড় আর গাছপালা। আকাশে পাখিরা ওড়ে, রোদের আলো গায়ে মেখে শান্ত একটা সকাল। ও সোহেল, সারাদিন ওই গজার পিছনে পড়ে থাকিস? রান্না বাড়ি ঝাঁট পোছা সব পড়ে আছে। আপু, গজাকে পানি দিয়ে দি, তারপর সব কাজ করব। তুই সব সময় বাহানা বানাস, আজ তো কাজের চোর। আজ সকালে মাঠে গিয়েছিলাম, গজার ঘাসও নিজে কেটে এনেছি। তা কি হয়েছে, রাজা হয়ে গেছিস নাকি? খেতে তো বড় ভালোবাসিস, কাজ হলেই পিছিয়ে পড়িস। রুবিনা, ছেলেটাকে একটু বিশ্রাম করতে দে, সকাল থেকে খাটছে। তুমি আর এক শব্দ বললে সব তোমার থেকেও কেড়ে নেব। চুপ থাকো। সোহেল প্রতিদিন এই অপমান সহ্য করত। মাঠে, গৃহস্থালী, পশু সব কাজ তার কাঁধেই থাকত। রুবিনা তিরস্কারে ভরিয়ে দিত, আর ভাই হাসিব চুপ করে থাকত। ওই সোহেল, গজাকে নিয়ে বন থেকে কাঠ আন, আর দেরি হলে ঘরে ঢুকতে দেব না। জি, যাচ্ছি। কাদা মাখা রাস্তায় গজার পা গর্তে পড়ে যায়। রাগে সোহেলকে ফেলে দেয়। সোহেল ব্যথা পায়, চুপচাপ উঠে পড়ে। তুমি দেখো ভাই, তোমার ভাই গজাকে কি অবস্থায় এনেছে। আপু, ওর পা কাদায় ফেসে গিয়েছিল। ওফ, এখন তো ভালো বাহানাও বানাতে শিখে গেছিস, মরেই যাসনি কেন? সোহেলের ব্যথায় কাতর, খিদেতে জ্বলছে, কিন্তু কেউ জিজ্ঞেস করল না। সে নিঃশব্দে এক কোণে শুয়ে পড়ে। রাতে জ্বরে কাঁপলেও কেউ খবর নেয় না। ওই সোহেল, আজই এই ঘর ছাড়, মুখটাও আর দেখতে চাই না। সোহেল চুপচাপ নিজের কিছু কাপড় নিয়ে ঘর ছাড়ে। এক পুরনো মন্দির, এক সাধু বসে আছেন। সোহেল ক্লান্ত হয়ে বসে পড়ে। কোথা থেকে এলি ছেলে, এই অবস্থা কেন? ঘর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, ভরসা করবার কেউ নেই।
তুই আলাদা, তাই তো এত কষ্ট তোর ভাগ্যে। এই নে জড়িবুটি আর পানি। এই কষ্টই তোকে শক্ত করে গড়ে তুলবে। কাল সকালেই রওনা হ, তোর কপাল সামনে অপেক্ষা করছে। কিন্তু আপনি কে? আমার জন্য এত করছেন? আমি পথ দেখাই, কিন্তু হাঁটতে হবে তোকে নিজেকেই। সকালে সোহেল হাঁটছে, ক্লান্ত হয়ে পড়ে যায়। বাবা বলেছিলেন কপাল সামনে অপেক্ষা করছে, কিন্তু পথ তো শেষই হয় না। মহারাজ, এক ছেলে অজ্ঞান অবস্থায় পড়ে আছে। রুখো, দেখো কেও। রাজা অরিন্দম সোহেলকে উদ্ধার করে প্রাসাদে নিয়ে যান। চিকিৎসক বলেন, সোহেল দুর্বল আর খিদেতে ছিল, তাই অজ্ঞান হয়ে পড়েছে। যখন জ্ঞান ফেরে আমায় খবর দিও, আমি নিজে দেখব। এই গজাও সোহেলকে ভুলতে পারছে না রে। আমরাই ভুল করলাম, এখন কি মুখ দেখাবো? বলো ছেলে, তুমি কে? আমি সোহেল, আমায় ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। কেন? সোহেল সব গল্প বলে। সেই সময় খবর আসে এক পাগলা গজা গ্রামে আক্রমণ করেছে। কে পারবে এই গজাকে সামলাতে? আমায় সুযোগ দিন, আমি পারব, আমি ওর মন পড়তে পারি। ও, তুই কি জানিস কি বলছিস? চুপ করো, ছেলেটার কথা শুনো। যদি ব্যর্থ হই শাস্তি দিন। যাও, দেখো গ্রামের অবস্থা। যদি এই ছেলে পারে তবে সে আমার বন্ধু। ধন্যবাদ মহারাজ। আজ ভোরে পাগলা গজা হামলা করেছে, চার ঘর গুড়িয়ে গেছে, দুজন মারা গেছে। গজা এখন কোথায়? পেছনের বনে চলে গেছে, কিন্তু আবার ফিরে আসতে পারে। চিন্তা করবেন না, আমি চেষ্টা করব। একা কি করতে পারবি? শরীর বেকাবু হয়, মন নয়। আমাকে শুধু একটু সময় দিন। সোহেল ঢোল বাজায়। গজা আসে, কিন্তু ঢোল শুনে থেমে যায়। সোহেল ওর কপালে হাত রাখে। গজা শান্ত হয়ে যায়। মহারাজ, সোহেল গজা নিয়ে ফিরে এসেছে। ভেতরে ডাকো।
সোহেল, কি হলো গ্রামে? এখন গ্রাম নিরাপদ, গজাও শান্ত। তুই কি করে করলি এটা? ভয় নয়, বিশ্বাসে পশু জয় হয়। এই সাহসিকতার জন্য তুই এখন শুধু কর্মচারী নয়, আমার বড় ব্যবসায়ী।
সোহেল এখন
হাসিব আর রুবিনা অসহায় হয়ে আসে। সোহেল, বলুন আপু। হাসিব, ঘর শেষ, তোমার কাছে সাহায্য চাই। যখন ঘরে ছিলে অপমান করেছ, এখন কেন মনে পড়ল? ভুল করেছি সোহেল, ক্ষমা চাই। যেভাবে চাই সজা দাও, কিন্তু মেনে নাও, ঋণে ডুবে গেছি। এই নিন, কয়েকদিনের জন্য শান্তি পাবেন, কিন্তু আমার যন্ত্রণার ক্ষমা নেই। এখন তোকে চিনতেই পারছি না সোহেল। সময় বড় করেছে, কষ্ট গড়েছে, আর তোমরা ঠেলা দিয়েছিলে। হাসিব আর রুবিনা চলে যায়। সোহেল আত্মনির্ভর হয়ে দোকানে বসে থাকে।
Golper Bazaar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করুন আর পেয়ে যান নতুন আপডেট।